বাহুবলী টমেটো গাছে কেমন ফলন হয় সেটা আমি আপনাদেরকে গুনে দেখাবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে একটি বাহুবলী টমেটো গাছ, এখানে একেবারে গোড়া থেকে আগা পর্যন্ত কতগুলো ফলন হয়েছে সেটা আমি আপনাদেরকে এখন গুনে দেখাবো। তো চলেন শুরু করি। আমি আপনাদেরকে দুইটা গাছ দেখাবো কেমন ফলন হয়েছে এটা দেখানোর জন্য। এটা হচ্ছে গাছের গোড়া, এখানে গোড়া, এই যে একটা থেকে শুরু, এখানে আরও অনেক ছিল, আমি একটা ছিঁড়েছি, এটা তো অলরেডি পেকে গিয়েছে। তো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 18 আর এখানে 7 25 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 40 45 46 47 48 49 50 51 52 53 54 54, ওই যে ওই পাশে 54 4 58 আর 3 61 61 3 64 64 64 আর 6 70 73 73 74 75 76 77 78 79 80 81 82 83 84 85 86 86 আর 4 90 91 92 93 94 95 96 97 98 99 100 1 2 3 4 5 6 7 8 9 10 11, ওই যে উপর মাথা পর্যন্ত। যদি মোবাইলই ছোট দেখা যাচ্ছে। আমি আপনাদেরকে আরও একটি গাছ দেখাবো, এটি হলো 124টি। আরেকটি গাছের এখানে নিয়ে আসলাম, এটি হচ্ছে আরেকটি গাছ। চলুন দেখা যাক এই গাছে কতগুলো ফল আছে। ওখানে 124 আর এখানে হচ্ছে 1, এটাও একই, দেখেন একই রকম গোড়া একটা ফল পেকে গিয়েছে। 1 2 3 4 5 6 7 8 9 9 আর 3 12 12 12 আর এখানে আছে 4 16 16 3 19 20 20, ওই যে ওই পাশে 20 আছে 24 24 আর এখানে 5 24 29 আর 3 32 32 33 34 35 36 37 38 30 39 40 41 42 44 45 46 47 48 50 50। ও এটা আর একটা গাছ, এটাও এরকম 50টা আছে। চিন্তা করুন, ওই একটা গাছে হয়েছে 124 আর এটা আছে 100। মাশাআল্লাহ, কতগুলো ফল। তাহলে চিন্তা করুন, বাহুবলী গাছ যদি এরকম ফাঁকা করে লাগানো যায় তাহলে অবশ্যই ফলন বেশি হবে ইনশাআল্লাহ। যদি ভালো গাছ ভালো থাকে, ভালো পরিচর্যা করা যায়, তাহলে অবশ্যই ফলন বাড়বে। তো আপনারা চেষ্টা করবেন যে এই গাছগুলো আগাম লাগানোর জন্য, তাহলে আপনারা অবশ্যই লাভবান হবেন। তো এই ছিল বাহুবলী টমেটোর আপডেট। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।